আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো আগে মানুষ একটি কথা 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 কইতো আর কি, যে একজন বড় নেতা হইলে বড় সন্ত্রাসও লাগে একজন, কারণ সে নেতার পিছনে সন্ত্রাস লাগে না রাজনীতি টিয়াই তৈলে। আপনারা দেখবেন আমাদের দেশের রাজনীতিতে একটি প্রভাব আছে, মানে যার যত মেশিনের জনজনানি বেশি তার রাজনৈতিক পাওয়ারও বেশি। ইসলামিক দলগুলার মেশিনের জনজনানি নাই, এর লেগে তারা ক্ষমতা হইতে পারে না। যে এই দলের মেশিনের জনজনানি আছে এই দলের ক্ষমতাও আইয়ে। আমরা বাংলাদেশের রাজনীতি আর কি। তো তেমন আপনারা দেখছেন যে আশিক ডক্টর ইউনূস সাহেবের আমাদের প্রধান উপদেষ্টা যিনি, ওনার একটি কলে সিঙ্গাপুরের বিলাসী জীবন, বিলাসী চাকরি ছেড়ে বাংলাদেশে চলে এসেছে, বাংলাদেশের মানুষের জন্য কাজ করার জন্য, বাংলাদেশকে সামনে এগিয়ে নেওয়ার জন্য, ঠিক না? তো উনি যেমন আইসে ওনারা সেফটি দিলে আরেকজন সন্ত্রাস লাগে। যেমন আমরা জাকির খান narayanganj এর হত্যা মামলার আসামি, বিএনপির আমলের রায় দিছিল, হত্যার সাথে জড়িত আছিল, হেওয়ান মুক্তি পাইছি। তো কে রে পাইছে? আশিকটা টেকেল দেওয়ার লাগতো না, বালার লগে একজন সন্ত্রাস লাগে না। তো এই দুইজনে মিললা বাংলাদেশটা এমন এক জায়গা লইয়া যাও না কল্পনা করতে পারতেন না, ইউরোপ আমেরিকা গিয়ে এটির পিছনে আলাই দিব। আশিক সাহেব বাইরে বিনিয়োগ আনবো, বিজনেস খাত, দেশ কীভাবে ডেভেলপ করা যায় এটা নিয়ে চিন্তা ভাবনা করবো, হ্যাঁ, এভাবে দেশটা এগিয়ে নিয়ে যাব। আর জাকির খানের কাম হয়েছে দেশটা নিরাপত্তা দেওয়া মেশিন দিয়া, কোনতে আইবি আয়, তোরা কোনো খানা নাই। মনে হয় জাকির খানের লগে শামীম রে বেড়ে আনানো দরকার ছিল, ওই narayanganj এর শামীম ওসমান আর কি, 80 রাত 90 রাত নামাজ পড়েন না, এই দুইটা থাকলে বাংলাদেশটার ইন্ডিয়া কন, পাকিস্তান কন, অন্য মানুষ কন, কেউ কিছু করতে পারলো না। দুইটার দরকার অনেক। খান আইছে কারণ এবার দল ক্ষমতায় দুদিন পরে আর লেগে এবার সারা পাইছে। আর শামীম খান তো আইতে পারতো না, কারণ এবার দল ক্ষমতাও নাই। দুইটা দিয়ে সেটা আশিক সাহেবের নিরাপত্তা দেওয়া দরকার।